বর্তমান কিন্তু ক্রেতাদের আসলে এক চাহিদা হচ্ছে এই যে ছোট ছোট গরুগুলা, যেটা যেটা বাছুর গরু, এগুলার মধ্যে চাহিদা কিন্তু বাছুরের তো বর্তমান বর্তমান সময় তো আসলে ঈদের পরে বাছুরের খুব চাহিদা থাকে, তো বাছুরের চাহিদা কেমন?
আছে, মোটামুটি চাহিদা আছে, আছে মোটামুটি চাহিদা আছে,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময় ঈদের শেষ, ঈদের ঈদের একদিন শেষ, আজকে কিন্তু আসলে ঈদের পরের দিনই বিখ্যাত কুটি চৌমুহনীর যে বাজার স্টার্ট আবার শুরু হলো। তো বর্তমান কিন্তু ক্রেতাদের আসলে এক চাহিদা হচ্ছে এই যে ছোট ছোট গরুগুলা, যেটা যেটা বাছুর গরু, এগুলার মধ্যে চাহিদা কিন্তু অনেক। আজকে ওই চাহিদা নিয়ে আসলে ক্রেতাদের কি আগ্রহ, এটা নিয়ে আসলে যিনি আসলে বাছুর সেল দিয়ে থাকে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি? আকাশ ভাই। তো আজ কালকে শুধু কুরবানি ঈদ শেষ হলো, আজকে আসলে ক্রেতাদের চাহিদা কিরকম বাছুরের? তো বর্তমান বর্তমান সময় তো আসলে ঈদের পরে বাছুরের খুব চাহিদা থাকে, তো বাছুরের চাহিদা কেমন?
আছে মোটামুটি চাহিদা আছে, আছে মোটামুটি চাহিদা আছে।
আর ক্রেতারা কি আসলে নিচ্ছে এখন?
জি নিচ্ছি,
বাছুর এটার দামটা কেমন এখন ঈদের আগের থেকে কি কম না বেশি?
আছে মোটামুটি, বেশিও না কম না, চলমত আছে।
চলমত আছে না? তো এখন আপনারা কি আসলে প্রত্যেক রবিবার কি এরকম এই জায়গায় আপনারা ইয়া বাছুর সেল দেওয়া থাকে?
প্রত্যেক রবিবার এই জায়গায় পাবেন বাবু, তারও ঠিক আবার
ও আচ্ছা, আপনাদের যদি অনলাইনে কেউ নিতে চায় তাহলে কি আপনারা এসে দেখে নিতে হবে না অনলাইনে মানে দেখে নিলে ভালো হয় নাকি?
আইসে দিতে দেখে নিলে ভালো হবে, সমস্যা নেই।
মানে দেখে নিলে আহ স্বচক্ষে দেখা আসলে দাম দর কিংবা ইয়েতে নেওয়া যাবে। তো আপনার আসলে ক্রেতা আজকে যে কালকে যে ঈদ হলো, আজকে তো আসলে ঈদের পর দিন, আজকে ক্রেতাদের উপস্থিতি কিংবা যারা আসলে গরু বাছুর কিনবে তাদের উপস্থিতি কেমন কেমন আসছে আজকে কাস্টমার আপনাদের?
কাস্টমার আজকে একটু কমে আছে, কালকে ঈদ গেছে তো ওই জন্য আজকে কাস্টমার কম।
তারপরও কি আসলে মোটামুটি মনে হচ্ছে যে বাছুর মোটামুটি বিক্রি হচ্ছে, বিক্রি বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, মোটামুটি বিক্রি হচ্ছে, পাঁচটা বেচছি অলরেডি, পাঁচটা বেচছি।
তো পাঁচটা যে বিক্রি করছেন, বাজার কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার ভালো হইতেছে।
বাজার ভালো না? আচ্ছা দর্শক, তো এ ছিল ভিডিওতে। এদিক থেকে কিন্তু অনেকটি গরু আছে, আপনারা যারা অনলাইনে নিতে চান, অনলাইনে দেখে আসলে অনলাইনে নেওয়ার কোনো সুযোগ নেই, আপনারা কুটি চৌমুহনীতে আসবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা বিখ্যাত বাজার। এটা বাছুর থেকে শুরু করে সব ধরনের গরু কিন্তু স্টেপ বাই স্টেপ কোয়ালিটিতে পাওয়া যায়, আপনারা এসে দেখে নিতে পারবেন। আর বর্তমানে কিন্তু বাছুরগুলো মোটামুটি একটা পালার মতো উপযুক্ত বাছুর আছে, আপনারা চাইলে আহ যোগাযোগ করে এসে কুটি চৌমুহনীতে এসে আসলে ভাইয়ের নামটা কি, আকাশ আকাশ ভাইয়ের আহ ইয়েতে আসতে হবে, আসলে আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।